পিথাগোরাস আসলে কে ছিলেন, তাকে নিয়ে যত রহস্য। পিথাগোরাস নামটি শুনলেই অনেকের মাথায় অবাধারিতভাবে চলে আসে পিথাগোরাসের উপপাদ্য। গণিত পড়তে গিয়ে পিথাগোরাসের সাথে পরিচিত না হয়ে উপায় নেই। যদিও সমকোণী ত্রিভুজের তিন বাহুর মধ্যকার সম্পর্কের জটিল এই জ্যামিতিক সূত্র তারই আবিষ্কার কিনা এ নিয়ে বিস্তর বিতর্ক আছে। এর পক্ষে যেমন কোনো নিরেট প্রমাণ নেই, তেমনি এটা বাতিল করে দেবার মতো তথ্যও পাওয়া যায় না। আসলে পিথাগোরাস লোকটাই এমন। তিনি কে? গণিতজ্ঞ, দার্শনিক নাকি ধর্মীয় গুরু? তিনি দেখতে কেমন ছিলেন? তার কি অতিপ্রাকৃত ক্ষমতা ছিল? এসব প্রশ্নের নিশ্চিত কোনো উত্তর মেলে না। তাই তো তার জীবন, দীক্ষা, মৃত্যু সবই যেন এক অমীমাংসিত রহস্যে ঢাকা। পিথাগোরাসের জন্ম ও বেড়ে ওঠা। পিথাগোরাস সম্পর্কে যে তেমন কিছু জানা যায় না, এর বড় কারণ তার জীবদ্দশায় তিনি নিজে বা তাকে নিয়ে অন্য কেউ কিছু লিখে যায়নি। ব্রিটানিকা বলছে, পিথাগোরাস সম্পর্কে মানুষ জানতে পারে তার মারা যাওয়ারও দেড়শো বছর পর। প্লেটো আর অ্যারিস্টটলের উপর তার বিরাট প্রভাব ছিল। এই দুজন বিভিন্ন সময় পিথাগোরাসের উল্লেখ করেন। এছাড়া পরবর্তীতে অন্যান্য দার্শনিকদের লেখা থেকেই পিথাগোরাস সম্বন্ধে জানা যায়। তার জন্মের সময়কাল নিয়ে খানিকটা দ্বিমত আছে, তবে অধিকাংশের ধারণা পাঁচশো সত্তর খ্রিস্টপূর্বাব্দে জন্ম তার। যদিও তার জন্মস্থানের ব্যাপারে একমত ইতিহাসবিদেরা, আর সেটা হল প্রাচীন গ্রিসের সামোস। মনে করা হয় তার মা ছিলেন এই দ্বীপেরই বাসিন্দা আর বাবা ছিলেন প্রাচীন শহর টায়ারের একজন বণিক। তবে পিথাগোরাসকে নিয়ে যত মিথ আছে তার মধ্যে একটা হল তিনি সূর্য দেবতা অ্যাপোলোর সন্তান। তার অনেক জীবনীকার লিখেছেন পিথাগোরাসের জন্মের আগেই তার বাবা মাকে এক সাধু বলে যান তাদের ছেলে জ্ঞান ও দর্শনে পৃথিবীর অন্য সব মানুষকে ছাড়িয়ে যাবে। এরিস্টটেলের এক শিষ্য পিথাগোরাস মারা যাওয়ার কয়েক শতক পরে তাকে নিয়ে লেখেন, পিথাগোরাস ছিলেন খুবই লম্বা এবং অভিজাত দেখতে। জ্ঞান আহরণের জন্য পিথাগোরাস অল্প বয়সেই মিশর যান। কোনো কোনো জীবনীকারের মতে সেখানে তিনি খোদ এক ফারাওয়ের কাছ থেকেই মিশরীয় ভাষা শেখেন। সেখান থেকে ব্যাবিলনে যান পিথাগোরাস, আর এখানেই পিথাগোরাসের উপপাদ্যের সূত্রপাত বলে মনে করা হয়। এরপর সামোসে ফেরত আসেন পিথাগোরাস ও সেখানে একটা স্কুলও প্রতিষ্ঠা করেন তিনি। ওয়াশিংটন স্টেট ইউনিভার্সিটির ওয়েবসাইটে পিথাগোরাস সম্পর্কে বলা হয়, পাঁচশো বত্রিশ খ্রিস্টপূর্বের দিকে তিনি সামোস থেকে স্বেচ্ছা নির্বাসন নেন। সেখানকার স্বৈরশাসন থেকে পালিয়ে ইতালিতে যান পিথাগোরাস। তার জীবনের বাকি অধ্যায় সেখানেই। পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে সমকোণী ত্রিভুজের অতিভুজের বর্গ এর লম্ব ও ভূমির বর্গের যোগফলের সমান। বিশ্বজুড়ে সবচেয়ে বেশি ব্যবহৃত ও জনপ্রিয় জ্যামিতিক সূত্র এটি। কিন্তু এই সূত্র কি পিথাগোরাসই প্রমাণ করেছিলেন? পিথাগোরাস ওয়েবসাইটে এ নিয়ে সুইডিশ গণিত বিশেষজ্ঞ সাইমন রেব্রান্ড লিখেছেন, এর ক্রেডিট পিথাগোরাসকে দেয়া হলেও এরকম কোনো প্রমাণ নেই যে তিনি প্রথম এটি সমাধান করেন।
পিথাগোরাসের আগেই এই উপপাদ্য ব্যাবিলনিয়ারা ও চীনা গণিতবিদরা সমাধান করেন বলে এখানে বলা হয়। তবে এটা জানা যায় না যে এই জ্যামিতিক সূত্র কি একবারই আবিষ্কার হয়েছে, নাকি বিভিন্ন সময় ভিন্ন জায়গায় আবিষ্কার হয়েছে। ধারণা করা হয় যে পিথাগোরাস যেহেতু ব্যাবিলনে গিয়েছিলেন, তিনি সেখান থেকে এটি শিখে এসে গ্রিসের মানুষদের মাঝে তা ছড়িয়ে দেন এবং পরবর্তীকালে গ্রিস থেকে প্রকাশিত বিভিন্ন বইয়ে তাকেই এর কৃতিত্ব দেয়া হয়। আর এভাবেই বিশ্বজুড়ে এটি পরিচিতি পায় পিথাগোরাসের উপপাদ্য হিসেবে। পিথাগোরাসের দর্শন। আজ আমরা পিথাগোরাস সম্পর্কে যা জানি তার বেশিরভাগই এসেছে প্লেটো, এরিস্টটল সহ অন্য লেখকদের লেখা থেকে। পিথাগোরাস সম্পর্কে এমনটাই বলছে রিপ্লিজ। প্লেটো আর এরিস্টটলের ওপর পিথাগোরাসের ব্যাপক প্রভাব ছিল এবং তারা দুজনই নানা দার্শনিক ও ধর্মীয় চিন্তায় পিথাগোরাসের অবদানের কথা বলেছেন। পিথাগোরাস মেটেমসাইকোসিস বা পূর্ণজন্মে বিশ্বাস করতেন, অর্থাৎ আত্মা অবিনশ্বর এবং তা এক দেহ থেকে অন্য দেহে প্রবেশ করতে পারে, যার মানে মানুষ মারা যাবার পর তার আত্মা অন্য শরীর, এমনকি সেটা পশু পাখির শরীরেও প্রবেশ করতে পারে। পিথাগোরাসের জীবনীতে দার্শনিক পরফেরি লিখেছেন, পিথাগোরাস বিশ্বাস করতেন যাদের আত্মা আছে তারা সবাই এক। স্ট্যানফোর্ড এনসাইক্লোপিডিয়া অব ফিলসফিতে বলা হয় যে কারো কারো মতে পিথাগোরাসই দর্শন শব্দটা প্রথম ব্যবহার করেন জ্ঞান ও প্রজ্ঞা বোঝাতে। পিথাগোরাস মহাবিশ্বে বিশ্বাস করতেন। তার মতে প্রতিটি বস্তুর পেছনে সংখ্যা আছে এবং তিনি বিশ্বাস করতেন এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে সংখ্যাতত্ত্বের উপর ভিত্তি করে। তার এসব চিন্তাধারা গণিত ও পশ্চিমা দর্শনে পরবর্তীতে ব্যাপক প্রভাব বিস্তার করে। পিথাগোরাসের ভীষণ সঙ্গীত প্রেমও ছিল, এমনকি মনে করা হয় তিনিই প্রথম যিনি চিকিৎসার জন্য সঙ্গীত বা সুর ব্যবহারের কথা বলেন। পিথাগোরিয়ান। পিথাগোরাস যখন জন্মভূমি গ্রিসের সামোস থেকে ইতালিতে চলে আসেন, সেখানে আস্তে আস্তে তার অনুসারী তৈরি হতে থাকে। দক্ষিণ ইতালির ক্রোতনে তিনি গণিত নির্ভর দর্শন শেখাতে শুরু করেন। শীঘ্রই তার অনুসারীর সংখ্যা বাড়তে থাকে, যারা কঠোর জীবনাচারের মধ্যে ঢুকে যায়, আর তাদের পরিচিতি হয় পিথাগোরিয়ান হিসেবে। তবে তারা খুবই গোপনে তাদের পড়াশোনা ও কার্যক্রম চালাতে থাকে। শুরুর দিকে এই পিথাগোরিয়ানরা ছিল উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর এবং রাজনীতি সচেতন। তাদের বিশ্বাস ছিল অমরত্ব পেতে হলে ও আত্মাকে মুক্ত করতে হলে শরীরকে কঠোর বিধিনিষেধের মধ্যে রাখতে হবে, যাতে নৈতিকভাবে একেবারে বিশুদ্ধ থাকা যায়। ওয়াশিংটন স্টেট ইউনিভার্সিটি বলছে, তিনিই প্রথম মাংসের গ্রহণে নিষেধাজ্ঞা দেন এবং তার অনুসারীরা পুরোপুরি নিরামিষভোজী হয়ে ওঠে। এছাড়া যে কোনো ধরনের শিম, মটরশুঁটি বা বিচি জাতীয় খাবার গ্রহণ পুরোপুরি নিষিদ্ধ ছিল পিথাগোরিয়ানদের জন্য।
আর সেটাই শেষ পর্যন্ত তার মৃত্যুর জন্য কাল হয়ে ওঠে বলে পরবর্তীতে জানা যায়। পিথাগোরাসের নিয়ে যত মিথ। পিথাগোরাসের একটা উরু ছিল স্বর্ণের, তাকে নিয়ে বহুল প্রচলিত ধারণার একটি ছিল এটি। এর কারণ হিসেবে বলা হয়, যেহেতু তিনি সূর্যদেবতার ঐশ্বরিক সন্তান, তাই তার একটি উরু সোনায় মোড়ানো। যে কথা এরিস্টটলও বলে গিয়েছেন বলে জানাচ্ছে স্ট্যানফোর্ড এনসাইক্লোপিডিয়া অফ ফিলোসফি। পিথাগোরাসকে নিয়ে সবচেয়ে প্রচলিত মিথ হচ্ছে তাকে একই দিনে একই সময় ইতালির দুই ভিন্ন শহর ক্রোতন ও মেটাপন্তামে দেখা গিয়েছে। আবার তিনি যখন কাসাস নদী পাড়ি দেন, সেই সময় নদী তার সাথে কথা বলে বলেও শোনা যায়। এক দৈববাণী তাকে শুভ সকাল বার্তা দিয়েছিল। একবার এক মারাত্মক বিষধর সাপকে কামড় দিয়ে মেরে ফেলেন পিথাগোরাস। আর আরেকবার এক ভালুক এসে শহরে হানা দিলে তিনি সেটাকে ফলমূল আর বার্লি খাইয়ে শান্ত করেন এবং ভালুকের থেকে কথা আদায় করেন যে সে আর কখনো জীবন্ত কোনো প্রাণীর ওপর হামলা করবে না। পিথাগোরাসের মৃত্যু। পিথাগোরাসের জীবনের মতো মৃত্যু নিয়েও নানা গল্প আছে। তার পরবর্তী দিকের জীবনীকারা লিখেছেন, স্বৈরশাসন থেকে পালিয়ে ইতালি এসে মধ্যবয়সে পিথাগোরাস নিজেই স্বৈরশাসক হয়ে ওঠেন। ব্রিটানিকা বর্ণনা করছে, এক সময় ক্রোতনে পিথাগোরিয়ান বিরোধী মনোভাব জেগে ওঠে, ফলে পাঁচশো দশ খ্রিস্টপূর্বে তিনি পালিয়ে মিটাপন্তাম, বর্তমান ইটালির মেটাপন্ত শহরে চলে আসেন। সেখানেও দ্রুত তার অনুসারীর সংখ্যা বাড়তে থাকে, কিন্তু বিপত্তি বাধে গ্রিসের এক ধনী অভিজাত পরিবারের সন্তানের পিথাগোরিয়ান গোষ্ঠীতে যোগ দেয়া নিয়ে। কঠোর অনুশাসন ও সমস্ত নিয়ম মানা তার পক্ষে সম্ভব হবে না ভেবে তাকে অন্তর্ভুক্ত করেননি পিথাগোরাস। সেই ছেলেটি পরে শহরের লোকজনকে খেপিয়ে তোলে পিথাগোরাসের বিরুদ্ধে। খ্রিস্টপূর্ব পাঁচশো থেকে তাদের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। ভীষণ চাপের মধ্যে পড়ে পিথাগোরিয়ানদের কেউ কেউ পালাতে থাকে, অনেকে মারা পড়তে থাকে। ব্রিটানিকা অনুযায়ী চারশো নব্বই থেকে পাঁচশো খ্রিস্টপূর্বের মধ্যে পিথাগোরিয়ানদের বিরুদ্ধে ক্ষোভ উপচে পড়ে। তাদের আস্থানায় ব্যাপক ধ্বংসযজ্ঞ ও হামলা শুরু হয়। সৌভাগ্যক্রমে সেখান থেকে পালাতে পারেন পিথাগোরাস, কিন্তু শহর ছেড়ে পালাতে গিয়ে তিনি পড়ে যান এক মটরশুঁটি ক্ষেতের সামনে। এখন তার সামনে উপায় ছিল মটরশুঁটি ক্ষেত মারিয়ে দৌড়ে চলে যাওয়া, কিন্তু পিথাগোরাসের বিশ্বাস ছিল মটরশুঁটি মৃতদের আত্মা বহন করে, তাই তাদের খেয়ে ফেলা বা ক্ষতি করা মানে আত্মার ক্ষতি। তার বিশ্বাস তার অনেক বন্ধুই আছে এসব মটরশুঁটির ভেতর। ফলে তিনি দাঁড়িয়ে পড়েন ও পেছন থেকে আক্রমণকারীরা এসে তাকে হত্যা করে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.